আন্তর্জাতিক ক্রিকেটে এবার চমকপ্রদ এক তথ্য প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট অ্যানালিস্ট ও সাংবাদিক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি জানিয়েছেন, স্কটল্যান্ডকে বিশ্বকাপে খেলাতে আইসিসির খরচ হয়েছে প্রায় তিন লাখ উনচল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি টাকা। অথচ বাংলাদেশকে শুধু গ্রুপ পরিবর্তন করে খেলাতে আইসিসির খরচ হতো মাত্র একান্ন হাজার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতষট্টি লাখ টাকা। অর্থাৎ খরচ ছয় গুণ বেশি হলেও আইসিসি বাংলাদেশের ভেন্যু পরিবর্তনে রাজি হয়নি। এতে বড় প্রশ্ন উঠে এসেছে, আইসিসি কি শুরু থেকেই বাংলাদেশকে বাদ দেওয়ার পরিকল্পনা করেছিল? অনেকের মতে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে খেলানোর সিদ্ধান্ত আগে থেকেই ঠিক করা ছিল। এ বিষয়ে অস্ট্রেলিয়ান সাবেক ক্রিকেটার Jason Gillespie ও প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছিলেন, ভারত যখন পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানায় তখন তাদের ম্যাচ পাকিস্তানের বাইরে আয়োজন করা হয়েছিল, তাহলে বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে আয়োজন করা হলো না কেন? এই প্রশ্ন তোলার পর সামাজিক মাধ্যমে তাকে আক্রমণের মুখে পড়তে হয় এবং এক পর্যায়ে তিনি পোস্ট ডিলিট করতে বাধ্য হন। সব মিলিয়ে ক্রিকেটে রাজনীতির প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বাংলাদেশের সঙ্গে আইসিসির আচরণ কতটা ন্যায্য ছিল সেটাই এখন আলোচনার মূল বিষয়।